বিগত বেশ কিছুদিন ধরেই রণজয় বিষ্ণুর ব্যক্তিগত জীবন উত্তাল নেটপাড়ায়। ঘটনার সূত্রপাত হয় তার প্রাক্তন সোহিনী সরকারের বিয়ের পর থেকে। তার পূর্ব সম্পর্কগুলোর নানাবিধ দিক সামনে আসে। এই সব কিছুরই মাঝে বড় খবর দিলেন অভিনেতা। Bollywood এ ডেবিউ করছেন তিনি। ছবির নাম ম্যায় মুলায়ম। এটি আসলে রাজনৈতিক নেতা মুলায়ম সিং যাদবের বায়োপিক। সেই ছবিতেই এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে রণজয় বিষ্ণুকে। ছবির ট্রেলার প্রকাশ্যে আসার সাথে সাথেই রণজয়ের লুক সামনে এসেছে। সেখানে এই অভিনেতাকে কালো ফ্রেমের চশমা এবং সাদা পোশাকে দেখা গিয়েছে। জানা যায়, এই ছবির লুক টেস্ট হয়ে গিয়েছিল অনেক আগেই। অভিনেতাকে প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর ছেলে রাজনৈতিক নেতা অজিত সিং এর চরিত্রে দেখা যাবে। মুলায়ম সিং যাদবের ছাত্র রাজনীতি থেকে শুরু করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পুরো সফর উঠে আসবে এই ছবিতে। আর তার জীবনে অজিত সিং এর গুরুত্ব যে কম নয়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। ছাব্বিশে জুলাই মুক্তি পেয়েছে ছবিটি। Bollywood এ রণজয় বিষ্ণুর প্রথম কাজ। দর্শক কতটা ভালোবাসায় ভরিয়ে দেয় এই ছবিকে এবং তার চরিত্রকে, সেটাই এখন দেখার।